নেইমারের তিনটি অবিশ্বাস্য রেকর্ড যা কেউ ভাঙতে পারেনি, জানালেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার নেইমার জুনিয়র এখন বিশ্ব ফুটবলে এক উজ্জ্বল নাম। যদিও বর্তমানে তিনি ইনজুরি ও বয়সজনিত কারণে মাঠের বাইরে সময় কাটাচ্ছেন, তবুও তার অতীত রেকর্ডগুলো আজও সমানভাবে চর্চিত হয়। সম্প্রতি ব্রাজিল দলের কোচ কার্লো আনচেলত্তি এক সাক্ষাৎকারে নেইমারের কিছু রেকর্ড নিয়ে কথা বলেন, যা এখনও অক্ষত আছে এবং কেউ ভাঙতে পারেননি। তিনটি রেকর্ড আছে কি, চলুন দেখে আসি। প্রথম রেকর্ড, মাত্র 27 বছর বয়সে ব্রাজিল জাতীয় দলের হয়ে 50 গোল করেছিলেন নেইমার। এত কম বয়সে এমন কৃতিত্ব খুব কম ফুটবলার রয়েছে। দ্বিতীয় রেকর্ড, নেইমার কেবল প্রতিযোগিতামূলক ম্যাচেই নয়, বরং গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতেও নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন বারবার। 70টির বেশি গোলের বেশিরভাগই এসেছে বড় ম্যাচে। তৃতীয় রেকর্ড, 2011 সাল থেকে 2021 সাল পর্যন্ত নেইমার ছিলেন ব্রাজিল দলের অপরিহার্য অংশ। এত দীর্ঘ সময় ধরে জাতীয় দলের মূল দলে থাকার নজির খুব কম ফুটবলারের আছে। আনচেলত্তি আরও যোগ করেন, নেইমার শুধু একজন স্ট্রাইকার নন, তিনি একজন ফুটবলের শিল্পী। তার খেলার মধ্যে ছিল জাদু। ও রেকর্ডগুলো শুধু পরিসংখ্যান নয়, ওগুলো ব্রাজিল ফুটবলের গর্ব।